আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজকেও ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম। রাজনীতি নিয়ে কিছু কথা বলবো। যে হারে এখন রাজনীতি হচ্ছে, প্রতিহিংসার রাজনীতি। তো বিকেলে একটা নিউজ দেখলাম, সেখানে অভিনেতা সিদ্দিক, তাকে ছাত্রদলের নেতারা ধরছে এবং কি গণধোলাই দিয়া, গণধোলাই কি, ছাত্রদলের নেতাদের পোলাপানি ধোলাই দিয়া পুলিশের হাতে তুলে দিছে। আজ জুলাই থেকে শুরু করে এই পর্যন্ত 8 মাস চলতেছে নতুন স্বাধীনতা, লাল স্বাধীনতার বয়স। আচ্ছা, জুলাই থেকে শুরু করে যে আন্দোলনটা হলো, তখন কি আমরা সাধারণ পাবলিক জনগণ আমরা কি জানতাম যেটা সরকার পতনের আন্দোলন হচ্ছে? তাহলে কি কেউ যেত? আমার তো মনে হয় না। তো 11 দফা, 9 দফা এইরকম করতে করতে এক দফায় চলে আসলো। আচ্ছা, সেই জুলাই থেকে শুরু করে যখন 5ই আগস্ট শেষ হলো, রাত থেকে শুরু হলো অমানবিক অত্যাচার, আওয়ামী লীগের এক একজনকে ধইরা ধইরা মাইরা ফেলা, ঠিক আছে? তো অনেক এরপরে সবাই জানে কি হয়েছে না হয়েছে দেশে, এখনো পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে। এখন তো নারীদের কোনো আইন নাই, নিরাপত্তা নাই, ধর্ষণ শুধু ধর্ষণ। এই বিকেলে একটা নিউজ দেখলাম, এক মাদ্রাসার হুজুর না কি যেন 7 বছরের মেয়েকে ধর্ষণ করছে, ধর্ষণ করে মেরে ফেলছে না কি যেন। তো এগুলা মানে দেখতে দেখতে এগুলা কি সবার কি চোখ অন্ধ? সবাই কি এগুলা দেখে না? আচ্ছা, এই যে আন্দোলনটা হলো, হ্যাঁ, এই আন্দোলনে আচ্ছা, ধরলাম শেখ হাসিনাই এই ছাত্রদের মারাইছে। আচ্ছা, এই যে তার দলের যারা আছে তারা কি সব ধরে ধরে মারছে? মানে যেই একটা অত্যাচার করা হইতাছে এই দলের মানুষের উপরে, হ্যাঁ, মানে কি মানুষ রাজনীতি করে পাওয়ারের জন্য, জনগণের কথা এখানে কেউ ভাবে না। হ্যাঁ, আর এই যে সিদ্দিক অভিনেতা, তাকে ধরা হইল, 8 মাস পর সে আওয়ামী লীগ বলে। আর কত ধরবেন, আর কত মারবেন? আওয়ামী লীগ তো সাধারণ জনগণও করে। তাহলে এক কাজ করেন, এই একজন একজন করে না ধরে যারা যারা আওয়ামী লীগ করে তাদের সবাইকে খুঁজে বের করেন। বাংলাদেশের ভিতরে যারা যেখানে আছে, যে প্রান্তে, তাদের সবাইকে ধরে ধরে মেরে ফেলেন। শুধু আপনাদের দলগুলাই থাক, আপনাদের মানুষগুলাই থাক, ঠিক আছে? এই দেশটা যখন আপনাদের, কারণ না, এখানে শুধু পাওয়ার চলে। হ্যাঁ, এখানে কে জনগণের কথা ভাবে বলেন তো? কেউ ভাবে না। দিন দিন চাঁদাবাজি বেড়ে গেছে, ধর্ষণ, মাইরা ফেলতেছে, এক এক জায়গায় এক এক রটনা ঘটনা, কত কিছু হচ্ছে, আর কত। দেখেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়ে না। হ্যাঁ, সময় বলে কথা, শুধু সময়ের অপেক্ষা। যেভাবে আল্লাহ ইচ্ছা করলে সব পারে, অলৌকিকভাবে শেখ হাসিনার পতন করায় ফেলছে না, এমন অলৌকিকভাবে কিন্তু শেখ হাসিনাকে আবার নিয়ে আসতে পারে আল্লাহ চাইলেই, ঠিক আছে? তখন আপনাদের কি হবে একটাবার ভাবেন। এখনো সময় আছে, প্রতিহিংসা রাজনীতি ছেড়ে দেন। আর কত, 8 মাস তো হয়ে গেল, নির্যাতন নিপীড়ন কম তো হলো না। তো আপনারা কি এটা একবারও ভাবছেন যে যদি বাই চান্স একবার আওয়ামী লীগ আসতে পারে, তাহলে আপনাদের কোনো অস্তিত্ব রাখবে না? এটা কি বুঝেন আপনারা? এই যে যা করতেছেন, এগুলা না করে আপনারা চেষ্টা করেন না, আপনারা এখন আওয়ামী লীগ নিয়ে পড়ে আছেন। আপনারা চেষ্টা করেন বাজারে দ্রব্যমূল্য কিভাবে দাম কমাবেন। আমাদের এই যে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে, নানান জায়গায় নানান কিছু হচ্ছে। আপনারা দেশের মানুষ হয়ে মানুষের কথা ভাবেন। এই প্রতিহিংসার রাজনীতি আর কত করবেন? ছেড়ে দেন এগুলা। আমাদের কথা ভাবেন, আমরা যেন দেশটা সুন্দরভাবে আবার আগের মতো বাঁচতে পারি, দুমুঠো খাইতে পারি, ঠিক আছে? সেটা সবাই মিলে একজোট হয়ে এগুলা করেন। আর এই যে দেখেন তো সেই মানে এখন তো আস্তে আস্তে সবই বের হইতাছে যে এগুলো। আর ডক্টর ইউনূস তো এর আগে বলছে যে এটা মেটিকুলাস ডিজাইন করা, ঠিক আছে? সব কিছু ষড়যন্ত্র করছে দলের লোকেরা, ঠিক আছে? আবার এই যে মাসুদ হান্নান কয়দিন পর পরই এই যে সমন্বয়কদের মুখেই আর সত্যগুলা বের হইতাছে, এগুলা কি জনগণ পাবলিক দেখে না? পাবলিক কি এমনভাবে হিপনোটাইজ হয়ে গেছে? হ্যাঁ, পাবলিকের কি চোখ কান সব বন্ধ করে ফেলছে? অন্ধ, কানে শোনে না, বয়রা হয়ে গেছে? এগুলা কি তারা দেখতে পায় না? আর কত, আর কত অত্যাচারিত হবে, আর কত লাঞ্ছিত হবে মানুষ? প্রত্যেকটা জিনিসের একটা ই আছে। তারপরে এই যে ইয়ে কি যে বলবো, মানে দেশটার মধ্যে যে কি শুরু হয়েছে, ঠিক আছে? প্রতিহিংসার রাজনীতি বন্ধ করেন।
হ্যাঁ, মানুষ হয়ে মানুষের কথা ভাবেন। এই যে মারতেছেন, আপনি মারতেছেন একজনকে, সে ব্যথা পাইতেছে, আপনার একটা যদি বাড়ি দেয়, আপনার যদি মারে, আপনারও তো ব্যথা লাগবো, লাগবো না? বলে যার ঘা তার ব্যথা, ঠিক আছে? এখন অন্তত শান্ত হন আপনারা, এখন অন্তত পরিবেশটা সুন্দর রাখেন। আসেন আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে থাকি, বাঁচার চেষ্টা করি। সবারই ফ্যামিলি আছে। হ্যাঁ, শিকড় যে জন্মসূত্রে যে একটা শিকড়, এটা কিন্তু কেউ একেবারে উপড়ে ফেলতে পারে না। হ্যাঁ, তো আর সময় বলবে কথা, কখন কার সময় পরিবর্তন হয়, কখন কার বিপদ চলে আসে, আমরা কিন্তু কেউ জানি না। তো শুধু সময়ের অপেক্ষা। প্রতিহিংসার রাজনীতি ছেড়ে দেন। হ্যাঁ, মানুষ হয়ে মানুষের জন্য ভাবেন। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।